আল্লাহ নবী কান্দের বলে, মালিক, বাহিরের মানুষ যখন আমার ডিল মারে গো, আমার মনে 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 ভাবনা ছিল আমার আপন চাচা আমার সামনে আছে রে, নিশ্চয় আমার চাচা এর তীব্র প্রতিবাদ করবে, নিন্দা জানাবে। কিন্তু আমি তখনই আশ্চর্য হইলাম, বাহিরের মানুষের সঙ্গে আমার কলিজার টুকরা আপন চাচা নিজেই তাদের সঙ্গে পাথর লইয়া আমার ঢিল মারছে। আল্লাহ, এটা আমি বরদাস্ত করতে পারলাম না, আমার নিজের মানুষগুলো আমার এইভাবে রক্তাক্ত করে। আবু লাহাব তো নবীরে আঘাত করতো গো, আর আবু লাহাব্বার বউ কি করতো? আবু লাহাব্বার বউ মানুষের কাছে গিয়া কইতো, আমার বাতিজা আমার দুইটা ছেলেরে দিয়া তার সঙ্গে সম্পর্ক করছে, আমার থেকে বেশি মোহাম্মদ রে কেউ চিনে না, সুতরাং তোমরা সাবধান সাবধান, আমাদের বাপদাদার ধর্ম তোমরা ভুলে যাও না, মোহাম্মদের কথা শুনবে না, পাগল। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন কত খারাপ মহিলা। নবীজির দিনের কাজে বাধা দিত এই মহিলা। সে লাকড়ি আনত পাহাড় থেকে, আসার সময় কিছু কাঁটা নিয়ে আসতো, এই কাঁটা গোলা নবীর বাসার সামনে দিয়া রাইখা চলে যেত। আল্লাহর হাবিব এই কাঁটা যখন নবী ফজরের সময় যখন মসজিদের ভিতরে ঢুকত, খানায় কাবায় যাওয়ার জন্য যখন প্রস্তুতি নিত, নবীর পা মোবারক দিয়া যখন কাঁটাগুলি ঢুকত, এই মহিলা দূর থেকে টিটকারি করত আর হাসত আর মজা পাইত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপন চাচি হয়ে নবীর কষ্ট দেখে হাসাহাসি করে রে, নবীর এই কষ্ট দেখে মহিলা বড় আনন্দ পায়। এই মহিলা এত খারাপ, শুধু খারাপ না, মারাত্মক। আল্লাহ নবী সেদিন খানায় কাবার দিকে তাকায় বলে, আল্লাহ, যারা যারা এই কাজে জড়িত ছিল একজনকে আপনি ছেড়ে দিবেন না, একজনকেও ছেড়ে দিবেন না, আল্লাহ তাদের কাছ থেকে আপনি প্রতিশোধ নেবেন। নবীজি কষ্ট পাইয়া এই কথাগুলি বলার সাথে সাথে বলুন তো দিকে আল্লাহ ছেড়ে দিবে? কথা হয় না, আল্লাহ ছেড়ে দেয় না। বদরের যুদ্ধে যতগুলা এটার সাথে জড়িত ছিল সবগুলার আল্লাহ শেষ করে দিয়েছে, সমানে কুবাইছে, একটাও বেঁচে ফিরতে পারে নাই। তাই আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে আল্লাহ এটা বরদাস্ত করে না। আমার যুবক ভাইয়েরা, আমরা সমাজের মধ্যে যখনই দেখব নবীর সুন্নার বিরুদ্ধে কেউ কথা বলবে, নবীর বিরুদ্ধে কেউ কথা বলবে, অনেক সময় নবীর বিরুদ্ধে ডাইরেক্ট বলে না, নবীর সুন্নার বিরুদ্ধে কথা বলে, আছে না নাই? আমরা বলি হুজুর আমরা তো শুনি না, এখনকার মানুষ নবীর বিরুদ্ধে কথা বলে না, কিন্তু টুপির বিরুদ্ধে কথা কয়, দাড়ির বিরুদ্ধে কথা কয়, কথা কয় না? দাড়ি টুপি রাখলে আমাদের নাম দেওয়া হয় মৌলবাদী, কথা হয় না? কি নাম দেয়? আমরা রে মৌলবাদী বলে ডাকে। বুঝবেন এটা শুধু আমাদেরকে কটাক্ষ করে নাই, স্বয়ং আমার নবী পর্যন্ত কটাক্ষ। ঠিক না?
দাড়ি কার সুন্নাত? আপনারা আওয়াজে বোঝা যায় কোন অ্যাঙ্গেল আপনারা দুর্বল, ইমান যাইব হইতে। আওয়াজ দেন, দাড়ি কার জন্য রাখছি? মাথায় টুপি কার জন্য? মাথায় টুপি নবীর সুন্নত, মুখে দাড়ি নবীর সুন্নত। আমাদেরকে যদি এই কারণে কেউ মৌলবাদ বলে, বুঝবেন আমাদেরকে ছোট করে না, স্বয়ং রাসূলকে ছোট করছে। আমরা দেখলে অনেকের খাদ্যানি শুরু হয়ে যায়, ঠিক নেই? তবে সান্দু বালা করে জানো, যে জাতিরকে তোমরা দেখলে বাঁকা চোখে তাকাও, বাংলাদেশে তাদের অবদান সব সময় বেশি। কথা হয় না? পাগড়ি মাথায় দেখলে তোমাদের চুলকানি হয়। এই পাগড়িওয়ালা টুপিওয়ালারাই সব সময় তোমাদের পাশে ছিল, কোন দাদা বাবুরা তোমাদের পাশে ছিল না। যখনই তোমরা বিপদে পড়ছো, আলেমরা দরকার, বিপদ থেকে উদ্ধার এলাকা মৌলবাদী। বাস্তব না বাস্তব? সাবধান। মৌলবাদ বলতে কারে বোঝাও? স্বয়ং কিন্তু মদিনা পর্যন্ত পৌঁছে যায়। সাবধান, আমরা এইভাবে যেন কাউকে কটাক্ষ না করি, কথা হয় না। দাড়ি টুপি রাখলে বুঝি মৌলবাদ, এক কথা না। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। হ্যাঁ, কথা ঠিক নেই? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে উগ্রবাদী জঙ্গিবাদী খুঁজে মাদ্রাসাতে। বাস্তব না বাস্তব? আপনারা আওয়াজ কর। উগ্রবাদী জঙ্গিবাদী কোথায় থাকে? হ্যাঁ, কলেজ ভার্সিটিতে রান্না পাওয়া যায়, অস্ত্র পাওয়া যায়, আর এক খুঁজে মাদ্রাসা। হাস্যকর, বলুন কি হাস্যকর। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে উগ্রবাদী জঙ্গিবাদী খুঁজে মাদ্রাসাতে, ঠিক না? মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? হ্যাঁ, মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা ঠিক নেই? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। এই ক্যাপসুল বাংলাদেশে আর খায় না।
কথা বল না দি, এই ক্যাপসুল বাংলাদেশের জনগণ আর খায় না, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেছে। আগে এক সময় খাইতো, তখন খায় না। এই ক্যাপসুল বারবার খাওয়াই না, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা এখনকার জেনারেশনদের বেড়ে গেছে। তুই এক ক্যাপসুল আর কত খাওয়াইবে, এটি খাওয়াইয়েন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেবাস আলেমরা ধরছে, কথা বলে না? লেবাস আমরা কার ধরছি? আমরা রাসূলের লেবাস ধরছি। সুতরাং আমাদেরকে ছোট করলে এটাতে মদিনাওয়ালা ছোট হয়ে যায়। কথা বুঝুননি? হ্যাঁ, কিতা ওইদিকে তাকান না, এদিকে তাকান। তো আমরা নবীর সুন্নাহ রাখি নবীরে খুশি করবার লাগে। মাথায় ফাগরি দেয় কারে খুশি করবার লেগে? নবীরে খুশি করবার লাগে। পাঞ্জাবি পরি নবীরে খুশি করবার লাগে। সুতরাং আমরা অন্য কাউরে খুশি করি না। এটার কারণে যদি আমরা অপবাদ দেওয়া হয়, এই অপবাদ কই পর্যন্ত যায় হিসাব আছে? সম্মানিত সুধী, তো আমি যেটা বলতেছিলাম, সাবধান, রাসূলের বিরোধিতা কেউ করে না সরাসরি, কিন্তু যখন রাসূলের সুন্নাহ নিয়ে বিরোধিতা করবে বুঝবেন এর উদ্দেশ্য ভালো না। এর উদ্দেশ্য ভালো না, ডাইরেক্ট বলতে পারে না, ইনডাইরেক্ট বলে। তো উদ্দুর মাথা তো আমরা আছে, এই জন্য যেখানে এটার প্রতিবাদ করা দরকার আছে না নাই? প্রতিবাদ করতে হবে। আমরা কি এর প্রতিবাদ করতাম কোন চাই? আমরার মধ্যে প্রতিবাদ আছে, আমরার মধ্যে আবেগ বেশি, বিবেক কম। বাহিরের লোকেরা তো গালাগালি করবে, এখন যে লেবাসদারি লোকেরাও গালাগালি করে আলেমদেরকে নিয়ে, এটার প্রতিবাদ করেন না কেন? হ্যাঁ, প্রতিবাদ কেড়ে করেন না? কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের পুরা ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান, রাজপথের লড়াকু সৈনিক আল্লামা শেখ সাজিদুর রহমান সাহেবকে নিয়ে কত বড় সাহস, কত বড় তার কলিজা, দাঁড়ায় গালি দিছে। আলহামদুলিল্লাহ ব্রাহ্মণবাড়িয়া তো প্রতিবাদের ঝড় উঠছে। এইভাবে প্রতিবাদ করতে হবে, না হলে মুনাফিকরা লেবাসদারি লেবাস দইরা দইরা আলেমদেরকে গালি দেয়, উদ্দেশ্য তো এখানে না, এটা মদিনা পর্যন্ত। বাস্তব না বাস্তব? এরপরে দেখেন, বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে বড় আলেম থাকে, এক এর মধ্যে একজন উল্লেখযোগ্য এশিয়া মহাদেশের মধ্যে একজন আলেম হলো জাতীয় মসজিদের খতিব বর্তমানে আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, বাংলাদেশের মধ্যে ওয়ান পিস একজন আলেম। সব দলের মানুষ এটা সাপোর্ট করতে বাধ্য। এত বড় একজন বিজ্ঞ আলেম, আবার জাতীয় মসজিদের খতিব।
এই অত বড় একজন আলেমকে প্রকাশ্যে আইসা যেই সমস্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিছে লেবাসদারি মৌলবীরা, কয়জন তার নামে মামলা দিছি বলেন? কয়জন মামলা দিছি? কেন আমাদের ওলামায়ে কেরাম নাই ঢাকাতে? উনার ছাত্র নাই? তা আমরা যে তাদেরকে ছাড় দিতেছি, এদের বুকের ফাটা তো বেড়ে যেতেছে। প্রত্যেকটা আলেমদের কলিজায় রক্তকরণ হয়েছে তার এই কুরুচিপূর্ণ বক্তব্য দীক্ষা। এটা আবার হইল আমাদের আব্বাসী সাহেবের কাছের লোক, ছাত্র, খাদেম। আব্বাসী সাহেবকে আমার এই মেসেজ হলো, আপনাকে আমাদের কওমি অঙ্গনের আলেমরা কিন্তু মহব্বত করে, এটা ভুলা যায় না। বাংলাদেশে যদি আপনি একশোটা মাহফিল করেন, এর পঁচাশিটা পঁচাশি পার্সেন্ট মাহফিল তো আমাদের অঙ্গনে আপনি করেন। আমরা আপনাকে ভালোবাসতে শুরু করছিলাম, আমাদের অধিকাংশ মাদ্রাসায় আপনাকে দাওয়াত দেওয়া হয়, আমাদের বড় বড় শায়েখদের সাথে আপনাকে দেখে আমরা অত্যন্ত আনন্দ পাই যে বিজ্ঞ একজন আলেম দরকার। কিন্তু আপনার ছাত্র যে ব্যবহারটা করছে এটা ক্ষমার যোগ্য না। কথা হয় না? যদি আব্বাসী সাহেবের ছাত্র না হইতো তাহলে আমি আশরাফি আজকে কি পরিমাণ গাইলাম হইলে। এখন ওনার দিকে তাকায় আছি, আপনি যথাযথ ব্যবস্থা আপনার ছাত্রের বিরুদ্ধে নেন। আপনার প্রতি যে সম্মান আর ভক্তি আর শ্রদ্ধা আছে আমাদের, এটা কিন্তু দিন তো দিন কমে যাবে। শুধু তাই নয়, একটা সময় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আমাদের মুখে আর তালা লাগাইতে পারবেন না। সুতরাং বাংলাদেশের অসংখ্য আলেমদের হৃদয়ে রক্তকরণ হয়েছে, একটা বক্তব্য নয়, পরে সে আবার লাইভে আইসা আরো যে কুরুচিপূর্ণ বক্তব্য দিছে, এটা মাহফিলে প্রকাশ করার মতোই না। চিন্তা করেন তার মুখের ভাষা কত বিশ্রী। সে আরো বুড়া আঙুল দেয়, তোরা কিতা করবি কর, ইঙ্গিত দেখ আমার নিচের রুম ছিড়ালা, নাউজুবিল্লাহ। তাহলে একটা কথা ইয়াদ রাখবেন, যখন আমি বেয়াদবি করব তখন মানুষ কয় হের উস্তাদটাকে দেখতে হবে, ঠিক নেই? তখন কিন্তু আমার ব্যবহারে, আচার ব্যবহারে ওই আমার মা বাপকে মানুষ চিন্তা করে, আর নাহলে আমার উস্তাদের চিন্তা করে। মানুষ কিন্তু অলরেডি আব্বাসী সাহেব আপনারা নিয়ে চিন্তা করা শুরু করে দিছে, কারণ এর ভাষা যেই পরিমাণ খারাপ। খুব রাগে ফাত্তরটা লয়ে গেছে, গিয়া নবীর সামনে দাঁড়াইছে, নবীর সামনে দাঁড়াইছে, দাঁড়াইয়া আবু বকরের উপরে কিপছে, এই মিয়া তোমার বন্ধু কো? আল্লাহর রাসূল কিন্তু পাশে বসা, কিন্তু আবু লাহাবের বউ কয় মোহাম্মদ গেল কোথায়? সাহাবায়ে কেন আশ্চর্য, সেটা কি তা মাথার দোষ নাকি? হ্যাঁ কোস্তা খাইছ নি না ডেট ওভার?
আবুল তাবুল খায় না অনেকে, খাইলে কি কয় কি না। হ্যাঁ আমার ঘটনা কি, রাসূল কোরআন তেলাওয়াত করতে হেতেই দেখে না তো কইতেছে গেল কো আবু বকর ঘটনাটা কি তারে আমি যদি দেখি হাত দিয়ে রাসূলকে ধরছে, রাসূল তো কাছু সবাই দেখতেছে, কিন্তু এই মহিলা দেখে না। এটা আমার নবীর মুজিজা। সুবহানাল্লাহ, এটা কার মুজিজা? আল্লাহ কয় আমি মানুষের কাছ থেকে আপনাকে হেফাজত করব। হেফাজত করছেন একদম পাথর দিয়ে মেরে লইলে উড়াইয়া, বড় পাথর লইছে। মহিলা তো খারাপ, খারাপ মহিলা। আমরা এলাকাটা এক মহিলার গাছ কাটছে, সরকারি রাস্তার পাশে গাছ পড়ছে দেখাইতে লইছে। ও মা গো মা, এই মহিলা গাড়ির নিচে করে নিছে, কয় আমার উপরে গাড়ি লিয়ে যা। আমি দৃশ্যটা গাড়ি লিয়ে যা আমার উপরে, আমার গাছ না লাগাইয়া দেওয়া পর্যন্ত আমি গাড়ির সাক্ষাৎ থেকে লড়তাম না। বেড়াই তখন জীবনে কত জায়গা দেখলাম, এরকম তো দেখছি না। বেড়াই তো ফোন দিতে চতুর্দিকে, স্যার গাড়ি তো সামনে আগায় না, এক মহিলা গাড়ি সাক্ষাৎ তোলে বইয়ের সেটা তোলে বেগুন নিচে, শেষে টাকা দিয়ে গেছে, জরিমানা দিছে, এবারে কত এখন যা। বেড়া বউ যে বেড়ি যায় জামাই আর হারিয়া তোমার ঘুমা তাই হওয়ার আছে, দেখছত নি গাছের পুরা টেকা লই লিছে, বেড়ি আত লাগা। এরকম মহিলা আছে না? পাওয়ার পাওয়ার মারা তো বেড়াই তো ডরা, তে আবু লাহাবের বউরে ডরাইতো। কিন্তু আল্লাহর নবীর মুজিজা হলো সবাই নবীরে দেখলো কিন্তু তাই দেখে না, দেখছে না বলে তাই কবিতা জানতো, কবিতা জানতো, জাগাত কবিতা তাই বানালিত, কবিতা কবিতা পড়ছে, বইলা টুইলা নবীর বিরুদ্ধে বিশ্রী বিশ্রী কথা বইলা মহিলা গেছে। কিন্তু আল্লাহ রসুলের কাছে সাহাবায়ে কেরাম হুজুর ঘটনা কথা, আমরা আপনাকে দেখতেছি, এই মহিলা দেখলো না কেন? কয় আল্লাহ তার মাঝখানে আর আমার মাঝখানে একটা পর্দা দিয়ে রাখছে। সুবহানাল্লাহ, এই আমার নবীর মুজিজা। এই আবু লাহাবের বউ, আবু লাহাবের বউয়ের কথা কেন কোরআনে আসলো দুইটা আয়াত, কেন এই মহিলাকে নিয়ে আল্লাহ নাজিল করলো? এটার কারণ আছে, কারণ এটা যেমন তেমন মহিলা না, তাই কিন্তু সম্ভ্রান্ত পরিবারের ছিল, মানে অবস্থা বালা, ফকিন্নি নাই, টাকা পয়সা আছে, বাপের বংশ খুব শক্তিশালী, সর্বদিক দিয়া তার টাকা পয়সা, আবার জামাইয়েরও টাকা পয়সা আছে, তে তো স্বয়ং সম্পূর্ণ মহিলা, টাকা পয়সা আছে, তাই আবার আলাদা একটা পাওয়ার আছে। কিন্তু এই মহিলা কৃপণ ছিল, খুব মারাত্মক কৃপণ মহিলা। এই উম্মে জামিল যে মহিলা, তাই কৃপণ ছিল। ঘরে আগের জামানায় টাকা পয়সা হলে দাসী বান্দি রাখতো কাজ করো বার লেগিয়া, তে দাসী বান্দি রাখলে টাকা দেওয়া লাগে না, এই টাকা দিব কইরা এই মহিলা কোনো দাসী বান্দি রাখতো না, টাকা দিব কইরা। তাই কি করতো, নিজে ওই রান্না বান্না করার লেগে পাহাড়ে যেত, গিয়া নিজেই দাও দিয়া লাকড়িটাকে কুবাই নিত। বুঝেন এটা কেমন বেড়ি <laughs> কথা নিজেই সব লাকড়ি মাকড়ি খাইতে লইতো, খাইটা এই লাকড়ি গুছাইয়া এই মহিলা রশি দিয়া গলার মধ্যে বাইন্দা এরপরে এইভাবে আনতো বাড়িতে, রাঁধতো, নিজেরটা নিজেই রান্না বাড়া করতো। এই জন্য আল্লাহ কয় এই মহিলাকে জাহান্নামের ভিতর গলার মধ্যে রশি লাগাইয়া আমি তাকে জাহান্নামে ফেলাবো। বেশি পাওয়ার দেয় না আল্লাহ হয় সাইজ করুম আমি, আপনাকে বিরক্ত হইতেছ, ডাবল সুবিধা, খারাপ না হয়ে তখন লড়ি না। তখন চিন্তা করছেন বিষয়টা, এই মহিলা সে নিজেই লাকড়ি খাটত, নিজেই লাকড়ি আইনা রান্না বাড়া করত, নিজের কাঁধে রশি লাগাই আনতো। আল্লাহ এই রশিতে তোর জাহান্নামে আমি ফেসামো। এমনি এমনি তো তাই নামে দুই এক নাজিল হয়েছে না, তাই সাংঘাতিক মহিলা। ওই যে আপনার এলাকার ঠেডা মেডা লয় না, ঠেডা মারে না, ঠেডা এটা দেখি তা কয়। আমি এক জায়গা ওই হবিগঞ্জের আমাদের এক জায়গা একবার রমজান তারাবি পড়াইছিলাম, তো গেছি পড়াইছিলাম, আমি তো ছোট মানুষ, দেখি দুই দিন পরে পরে গ্রুপে গ্রুপে মেলে গেছে। ওই যে আপনারা এটা বাউন্ডারি তো বিখ্যাত, রাগ করুন না, আমি কইলে কি গুগলে কয়, ইউটিউবে কয় আপনার কথা। আজকে ঠেটা মারা লইয়া বেরিয়ে যান না, দেখি গান তো দিছি একই খারাপ, দুই গ্রুপে লাগলে ঠেটা মারালে। তোর মহিলারা কিতা করতো, এরা খলুর মধ্যে সালি মধ্যে আবার মরিচ মিশাইতো। এই মহিলারা নিয়ে নিয়ে তুই তো দৌড়ায় ঘর থেকে আন্তর, তুই তো হেরা উড়ায় দে, বাতাসে সরে কিন্তু সোহমুখ লাগে। এই তিলিসমত আমি নিজের চোখে দেখছি। আর যদি কেউ মনে করেন ঠেটা মাটা খাইয়া ঠিক কথা হেরা পিছিয়ে থেকে তাপাইতে বেড়া হইছ, বেড়ার কাম করছে, বেটে দেখি পিছিয়ে তাপাইতেছে, কাম হইছে। আমি বললাম যে আউ আইমে যাইলে তোর যুগে আছে, কখন হইতা কিছু কিছু জায়গাতে আছে। তো ব্রাহ্মণবাড়ি একটু বেশি, তবে আপনারা সুনামও বেশি, আবার এই সমস্ত কিছু কাজের লেগে দুর্নামও আছে। আবার ব্রাহ্মণবাড়ির ইমানের জজবাও বেশি, আবার বেদাতিও বেশি, আবার মারামারিও বেশি, আলেমরও বেশি। কথা কয় না দি? আসলে যেখানে ফেরাউন এখানে মোসা। কথা ঠিক নেই? বাংলাদেশের মধ্যে মার্কা মারা বন্ড যতগুলি আছে সবগুলোর বাড়ি হলো বাউন্ডারি। কথা কয় না দি? যতগুলা লালিল বাতি লাগায় উঠে এটি সবটির বাড়ি গো ব্রাহ্মণ বাড়ি। আবার বাংলাদেশের এই জায়গায় সবচেয়ে বড় বড় আলেম যেখানে, এটা হলো ব্রাহ্মণ বাড়ি। যেখানে ফেরাউন এখানে মোসা। বাস্তব না বাস্তব? আর যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মহিলা এমন এক মহিলা সাংঘাতিক ছিল, সমাজের মধ্যে যত দরবার লাগাইতো এই মহিলা লাগাইতো, ঘরের ভিতরে কাউরে শান্তি দিত না। এই মহিলাটা ছিল তখনকার মধ্যে সবার ঘরে ঘরে যদি কুন্দল লাগে দরবার লাগাই দিলে হে লাগাই দিত, কাউরে শান্তি দিত না। আবু লাহাবের বউ প্রত্যেকটা ঘরের মধ্যে দ্বন্দ্ব লাগাই রাখত। এবং আবু লাহাবের বউয়ের ব্যাপারে বলা হয়েছে, আল্লাহর হাবিবের বিরুদ্ধে যত দুশ্মনী হইত এই আবু লাহাবের বউ সেটারে সাপোর্ট করত। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে কইবা।
আবু লাহাব নবীর বিরোধিতা যা করত বেশিরভাগ নিজের বউ উম্মে জামিল সাপোর্ট দিয়া দিত, অথচ আপন বাতিজা, আপন চাচি, আপন চাচি। আল্লাহ নবী একদিন চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করলো। নবীর চোখ দিয়া মুক্তার দানার মতো টপ টপ করে পানি পড়তেছে। আল্লাহ জিব্রাইলকে একদিন পাঠায়, জিব্রাইল আইসা দেখে আমার নবীর চোখ বেয়ে বেয়ে যেন পানি পড়ে। আল্লাহ কয়, জিব্রাইল নেই, আমি সব বরদাস্ত করতে পারি, কিন্তু আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আমার নবীর চোখ দিয়া যদি পানি পড়ে, আমি মালিক বরদাস্ত করতে পারি না। দেখ আমার বন্ধু কেন কান্দে, আমার বন্ধু কেন কান্দে গো? জিব্রাইল কয়, হুজুর হঠাৎ করে আপনার মনে এত কষ্ট, চোখ দিয়া মুক্তার দানার মতো আপনার পানি পড়তেছে, আল্লাহ আমারে পাঠাইছে কেন কান্দেন সেটা জানার জন্য। জিব্রাইলকে আল্লাহ নবী বলেন, জিব্রাইল রে, আমার কলিজার ভিতরে যা ঘটতেছে যা হইতেছে সব তো আমার মালিক জানে, জানার পরেও কেন পাঠাইল? আল্লাহ বলেন, বন্ধু আপনার জবান দিয়া বললে আমার ভালো লাগে। আপনি বললে আমার কাছে একটু ভালো লাগে, আমি তো জানিও না, আপনি কন আমি শুনি। তাই বন্ধুরে আল্লাহ বলেন, বন্ধু বলেন কি অভিযোগ আমার কাছে কন। নবীজি কান্নার বলে, মালিক জন্ম হওয়ার পরে বাবারে দেখলাম না, মাও কিছুদিন পরে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, চলে গেলাম আমি উম্মে হালিমা উম্মে হালিমাতুস সাদিয়ার বাড়িতে। সেখানে দীর্ঘদিন পরে আইসা মায়ের কাছে কিছুদিন যেতে না যেতেই আমার মাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ছিলাম দাদার কাছে, দাদা কিছুদিন লালন পালন করার পরে সেই দাদা দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে চলে গেল। আসলাম আমার চাচা আবু তালেবের কাছে। আবু তালেব আমার চাচা আমার লালন পালন করলো, মহব্বত করলো বাবার মতো। আবু লাহাবও আমার চাচা, উম্মে জামিলও আমার চাচি। কষ্ট লাগে দিনের দাওয়াত লইয়া যখন আমি মানুষের দ্বারে দ্বারে ঘুরি, কত মায়ের আমি খাই, কেউ পাথর দিয়া মারে, কেউ আমার পিছন দিয়ে পাগল পাগল বলে, কেউ আমার আঘাত করে, কেউ আমার ঢিল মারে। কষ্ট লাগে না, কারণ আল্লাহর দিনের দাওয়াত দিতে গিয়া মায়ের খাইতে হয়। কথা হয় না? দিনের দাওয়াত, দিন প্রচার প্রসার করতে গিয়া মায়ের খাইতে হয় গো। খিচুড়ি আর বিরিয়ানি খাইয়া দিনের দাওয়াত দেওয়া যায় না, কেক কাইটটা দিনের দাওয়াত দেওয়া যায় না।
ইতিহাস পড়ে দেখুন, নবী দাওয়াত দিতে গিয়া রক্ত জড়াইল, নবী মার খাইল। তাই নবী বলেন, আমি যখন দিনের দাওয়াত লইয়া মানুষের দ্বারে দ্বারে যাই গো, আমার মানুষ দিল মারে, পাথর মারে, গালি দেয়, পাগল বলে, আমার বিন্দু পরিমাণ কষ্ট লাগে না মালিক, কারণ আমি না আপনার দায়িত্ব পালন করি। আমার এই মিশনের জন্য পাঠাইলেন, মিশন সাকসেস করতে হবে, তাই মায়ের খাইলেও কষ্ট লাগে না। কিন্তু আমার তখনই চোখ বেয়ে বেয়ে পানি আসে, যেখানে দাওয়াত দিতে যাই সেখানে আমার চাচা আবু লাহাব আমার উপরে মায়ের দরের আয়োজন করে। আল্লাহ নবী দাওয়াত দেয়, পিছন দিকে আবু লাহাব নবীরে পাথর দিয়া ডিল মারে। আবু লাহাবের পাথরের আঘাতে নবীর পা মোবারক দিয়া রক্ত পড়া শুরু হয়েছে। বলুন তো দেখি, অপর মানুষে যদি আপনাকে আঘাত দেয় যে কষ্টটা লাগে, এর থেকে বেশি কষ্ট লাগে নিজের মানুষ যদি আপনারে ফুল দিয়া ডিল দেয়। বাস্তব না বাস্তব? আল্লাহ নবী কান্দের বলেন, মালিক, বাহিরের মানুষ যখন আমার ডিল মারে গো, আমার মনে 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 ভাবনা ছিল আমার আপন চাচা আমার সামনে আছে রে, নিশ্চয় আমার চাচা এর তীব্র প্রতিবাদ করবে, নিন্দা জানাবে। কিন্তু আমি তখনই আশ্চর্য হইলাম, বাহিরের মানুষের সঙ্গে আমার কলিজার টুকরা আপন চাচা নিজেই তাদের সঙ্গে পাথর লইয়া আমার ঢিল মারছে। আল্লাহ, এটা আমি বরদাস্ত করতে পারলাম না, আমার নিজের মানুষগুলো আমার এইভাবে রক্তাক্ত করে। আবু লাহাব তো নবীরে আঘাত করতো গো, আর আবু লাহাব বউ কি করতো? আবু লাহাব বউ মানুষের কাছে গিয়া কইতো, আমার বাতিজা আমার দুইটা ছেলেরে দিয়া তার সঙ্গে সম্পর্ক করছে, আমার থেকে বেশি মোহাম্মদ রে কেউ চিনে না, সুতরাং তোমরা সাবধান সাবধান, আমাদের বাপ দাদার ধর্ম তোমরা ভুলে যাও না, মোহাম্মদের কথা শুনবে না, পাগল। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন কত খারাপ মহিলা। নবীজির দিনের কাজে বাধা দিত এই মহিলা। সে লাকড়ি আনত পাহাড় থেকে, আসার সময় কিছু কাঁটা নিয়ে আসতো, এই কাঁটা গোলা নবীর বাসার সামনে দিয়া রাইখা চলে যেত। আল্লাহর হাবিব এই কাঁটা যখন নবী ফজরের সময় যখন মসজিদের ভিতরে ঢুকত, খানায় কাবায় যাওয়ার জন্য যখন প্রস্তুতি নিত, নবীর পা মোবারক দিয়া যখন কাঁটাগুলি ঢুকত, এই মহিলা দূর থেকে টিটকারি করত আর হাসত আর মজা পাইত। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপন চাচি হয়ে নবীর কষ্ট দেখে হাসাহাসি করে রে, নবীর এই কষ্ট দেখে মহিলা বড় আনন্দ পায়। এই মহিলা এত খারাপ, শুধু খারাপ না, মারাত্মক খারাপ। আল্লাহর নবীর কাছে একবার কোরআনের আয়াত আসা বন্ধ হইছে, মানে নবীর উপরে আয়াত আসা বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হইছে? আমার নবী তার ওজন বহন করতে পারে না, লোড নিতে পারে না, তাই নবীর রেস্টের জন্য আল্লাহ বন্ধ করছে।
এই মহিলা নবীর কাছে গিয়া কয়, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তোমার কাছে একটা শয়তান আসতো, এখন দিয়ে আর আসে না। চিন্তা করছেন এই মহিলা, আপন চাচি যখন এইভাবে নবীরে আঘাত করে রে, আমার নবীর কলিজাটা ভেঙ্গে যায়। এখানেই তো শেষ না, এতটুক বইলা শেষ না, আরো কত প্রকার আঘাত আমার নবীরে দিছে শুনেন। মানুষের কাছে গিয়া কইত মোহাম্মদ হইল আবেতা, মোহাম্মদ আবেতা, তার মানে মোহাম্মদ আটকুড়া। মোহাম্মদের সন্তানগুলি যখন দুনিয়াতে আসে রে, ঠিক না, সবগুলা মারা যায়, তার তার বংশ থাকবে না। মোহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে তার নাম নেওয়ার মতো জমিনে কেউ থাকবে না। আপন চাচি হইয়া মানুষের কাছে বলে, তোমরা অনর্থক তার অনুসরণ করো, কারণ সে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। মোহাম্মদ হইল আবেতার। আল্লাহ নবীর চোখ দিয়া পানি পড়ে। আল্লাহ তখন জিবরাইলরে পাঠায়, নবীর চোখের পানি দেখে আল্লাহ বলে, নবী গো কান্দেন না গো নবী, আপনাকে আপনার চোখের পানি দেখলে আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না গো নবী। কেন কান্দেন, কেন কান্দেন, কেন কান্দেন? যতবার আপনার বিরোধিতা করছে গো নবী, আমি আল্লাহ প্রতিবাদ করছি। কেউ যদি আপনার বিরোধিতা করছে, আমি না আল্লাহ প্রতিবাদ করলাম, তাহলে কেন কান্দলেন? আল্লাহ নবী বলেন, মালিক, এখন আমারে তারা আটকুড়া আবেতার বলে গালি দেয়। আল্লাহ তখন আয়াত নাজিল করে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। দেখেন, বারবার নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহ বারবার প্রতিবাদ করে। তারা বলছে আবেতার, আল্লাহ বলেন ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই তারা আবেতার, তারা নির্বংশা, তারা লেজ কাটা, তাদের বংশ নাই। এই পৃথিবী যতদিন থাকবে গো নবী, আমি আল্লাহর নাম যতদিন থাকবে আপনি নবীর নাম আমি ততদিন রাখবো। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়া, আমার ভাইয়া, কথাগুলি মনোযোগ দিয়ে শুনেন। তারা যখন নবীর আবেতার বলছে, আল্লাহ প্রতিবাদ করছেন, নিশ্চয়ই তারা আবেতার, নিশ্চয়ই তারা নির্বংশা। কেন নির্বংশা? কারণ এই পৃথিবী যতদিন থাকবে আপনার নাম থাকবে, কিন্তু তাদের নাম নেওয়ার মতো আমি আল্লাহ জমিনে কাউরে রাখবো না। বলুন তো দেখি, আপনাদের সন্তান হইলে পরে কি আবু লাহাব রাখেন? কথা আব্দুল উজ্জা রাখেন? কোন হিন্দুর ছেলের নাম আমি আব্দুল উজ্জা শুনি নাই, আবু লাহাব শুনি নাই। কারণ নাম আবু লাহাব হয় না রে, হিন্দুরাও রাখে না, না রাখছে? কোন হিন্দুর ছেলের নাম হচ্ছে আবু লাহাব? আল্লাহ কয় তাদের নাম নেওয়ার মতো জমিনে কেউ থাকবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নাম মানুষের জবানে থাকবে, সেকেন্ডে সেকেন্ডে আপনার নাম উচ্চারণ হবে। গোটা পৃথিবীতে আল্লাহর হাবিবের কত উম্মত। এই যে আমরা ওয়াজ মাহফিলে বইসা রইছি, কতবার আমার আপনার নবীর নাম এখানে নিতেছি। আমার নবীর নাম শোনা মাত্র আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম আপনি আমার মতো হাজার হাজার কোটি মানুষ এই মুহূর্তে নবীর দুরূদ সালাম রওজায় পৌঁছায়া দিচ্ছে। অথচ বেঈমানের বাচ্চাগুলি বলছে আল্লাহর হাবিবের নাম নেওয়ার মতো কেউ থাকবে না, কেউ থাকবে না। তাই আল্লাহ বলে, বন্ধু এই জন্য বুঝি কান্দেন, কান্দেন না, কান্দেন না, কারণ আপনার নাম আমি রাখবো গো নবী। টেনশন করার।